আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন এবং বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করেন, যেমন upwork এবং fiverr, এই দুটি মার্কেট প্লেস থেকে মূলত আমরা যারা বাংলাদেশি তারা পেনিয়ারের মাধ্যমে আমরা পেমেন্ট গ্রহণ করি। তো জানেন যে ইদানিং গত বছর থেকে Payoneer annual free চালু করছে। সেটা হচ্ছে, আগে ছিল যদি আপনি বছরে কোনো ট্রানজ্যাকশন না করেন তাহলে আপনাকে অ্যানুয়াল ফ্রি দিতে হবে, কিন্তু গত বছরে যেটা চালু করছে যে আপনাকে বছরে যদি আপনার অ্যাকাউন্টে আপনি যদি দুই হাজার ডলারের নিচে পেমেন্ট গ্রহণ করেন তাহলে আপনাকে বছরে উনত্রিশ ডলার পঁচানব্বই সেন্ট আপনাকে পেমেন্ট অ্যানুয়াল ফ্রি দিতে হবে। তো আজকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আজকে অ্যানুয়াল ফ্রি এবং আজকে হচ্ছে উনিশ জুন দুই হাজার চব্বিশ, তাহলে আজকে আমার কাটার কথা, তাই না? তো কিন্তু কাটার কথা কিন্তু দেখতে দেখেন আমার Payoneer অ্যাকাউন্টে আছে মাত্র এক ডলার কত সেন্ট আছে আমার এক ডলার, কিন্তু এখন কি করে কি কাটবে? তো এই জন্য আমি পেনিয়ারের কাছ থেকে সাপোর্ট সেন্টারে আমি যোগাযোগ করছি, দেখতে পাচ্ছেন আমি সাপোর্ট সেন্টারে যোগাযোগ করছি। তারপরে এখান থেকে কিছু প্রশ্ন আমি সেটা ডাউনলোড স্ক্রিপ্টটা ডাউনলোড করছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এখানে আমি দেখেন একটি কোশ্চেন দিছি, তাতে লিখছি যে if I don't have যেমন উনত্রিশ ডলার পয়েন্ট পঁচানব্বই U S D T available for the annual fee on June, এটা ছিল এটা ছিল মিস্টেক ছিল, আমি আসলে জুন বলছি নয় জুন না, এটা হচ্ছে উনিশে জুন হবে। তো তো তারপরে এটা বলতেছে দেখেন what are you asking about, তো এখানে দেখতে পাচ্ছেন maintenance free I will now, তারপরে thank for clarifying, তারপরে বলতেছে যে I will now connect you with my human colleague. আমাকে স্বাগতম জানাইছে একটি চ্যাটবট, পরে তারা হিউম্যান চ্যাটবট থেকে তারা হিউম্যান কলিগের কাছে আমাদেরকে এখানে ই করছে, ট্রান্সফার করছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি তাদেরকে কোশ্চেনটা করছিলাম আমি তাদেরকে কোশ্চেনটা করছিলাম, if I don't have twenty nine point ninety five U S D T available for the annual fee on June twenty four, the date the annual account fee charge, will Payoneer deduct this amount from my next incoming payment automatically? আমি বলছি দেখেন, যদি আমার পেনিয়ার অ্যাকাউন্টে উনত্রিশ ডলার পঁচানব্বই সেন্ট না থাকে, তাহলে পেনিয়ারে যেই সময় যেই তারিখে তারা সেই অ্যানুয়াল চার্জটা কাটে, যদি কাটে তখন কি করবে তারা? কি পাইনিয়র কি তাহলে আমার পরবর্তী যে পেমেন্ট আসবে, আমার পরবর্তী যদি পেনিয়রে আমার ইউএসডি থাকে সেখান থেকে কেটে নেবে? আমি এই কোশ্চেনটা আমি রাখছিলাম। রাখার পরে তারা দেখতেন এই যে নতুন এই যে এই পেনিয়ার সাপোর্ট থেকে হিউম্যান যেটা, সেটা আমাকে এখানে রেসপন্স করছে এবং উনি বলছে যে সে আন্ডারস্ট্যান্ড আমি কি বলতে চাচ্ছি। তারপরে বলতেছে I will go check, মানে আমার অ্যাকাউন্টটা সে চেক করবে। এ বলছে I will go ahead and check this one for you so we can check when you will be charged for the annual fee. তারা বলতেছে আমি আপনার অ্যাকাউন্টটাকে চেক করব যে আপনার অ্যাকাউন্ট কখন অ্যানুয়াল ফি চার্জ হবে। I will need check your account for a few minute, বলতেছে কিছু সময় চাচ্ছে। তো আমি বললাম ওকে। তারপরে একটু সময় নিয়েছিল, তারপরে বলছে অ্যাপোলাইজ, তারপর বলছে ওকে। তারপরে দেখেন বন্ধুরা, তারপরে বন্ধুরা আমি দেখতে পাচ্ছেন আমি আবারও তাকে ডিটারমাইন দিলাম, যেটা সময় নিচ্ছিল, যে যদি আমি আমার অ্যাকাউন্টে যদি এত এত না থাকে তাহলে এই সময় এই আজকের ডেটে তাহলে অ্যানুয়াল ফি কি তার কেটে নেবে? তারপরে বলতেছে as per checking here you should you should not be charge for the annual fee. তারা চেক করার পরে বলতেছে যে না, আপনার পাইনিয়ার অ্যাকাউন্টটা আপনার উচিত দেওয়ার দরকার নেই, কারণ আপনার পাইনিয়ার অ্যাকাউন্টটা চার্জেবল নয়। সেটাই বোঝাচ্ছে যে অ্যাজ পার চেকিং here, মানে সেটা পরীক্ষা করে যা দেখলো সেই অনুযায়ী আমার আমার এই পাইনিয়ার অ্যাকাউন্টটা এখানে চার্জ হওয়ার দরকার নেই, সেটাই বললো। পরে তারপরেও আমি আবার ডিটারমাইন করে দিলাম, এই এটুকু দিয়ে দিলাম আবার, যে আমি আবার ডিটারমাইন করে দিলাম যদি আজকে না নেয়, যত আমার আজকে ব্যালেন্স নেই, আজকে না নেয়, তাহলে কি এই তারিখের পরে সেটা কি তাহলে কি চার্জ করবে আমাকে আবার?
তারপরে বললো যে অ্যাপোলজাইজ অ্যাবাউট this, মানে সে আমার কাছে ক্ষমা চাইছে যে সেটা ভুল ইনফরমেশন দিছিল। তারপরে সে আবার বলছে যে আমি যে এস এম এসটা লাস্ট এস এম এসটা দিছি সেটাকে ডিসরিগার্ড করতে বলছে। তো ওকে, তারপরে বলতেছে যে as checking I am showing here it did not reach, মানে সে আবার বলতেছে, আবার চেক করে বলতেছে যে আপনার পাইনিয়ার অ্যাকাউন্টে গত বারো মাসে দুই হাজার ডলার রিসিভ হয় নাই। এই যে থ্রেশহোল্ড, মানে আমার অ্যাকাউন্ট থেকে থ্রেশহোল্ড হয় নাই, দুই হাজার ডলার হয় নাই, তার মানে আমার একটা আমার অ্যাকাউন্টটা chargeable. That is incorrect, that is correct, মানে সেটা বলতেছে that is correct. তারপরে আমি বললাম ওকে, তাহলে আবার বললাম যে Payoneer কি আমাকে চার্জ করবে কিনা, তাহলে আমাকে Payoneer charge করবে কিনা। তারপরে বলতেছে it it will auto automatically deducted once the account receive the sufficient amount for the annual fee. পরে বলতেছে যে এটা আপনার অ্যাকাউন্টটাকে চার্জ করবে, it will automatically deducted once the account receive the sufficient amount for the annual fee. মানে এই অ্যাকাউন্টটা, আপনার অ্যাকাউন্টটা যখনই যথেষ্ট পরিমাণে টাকা ইউএসডি থাকবে আপনার অ্যানুয়াল ফি দেওয়ার জন্য, তখনই কেটে নেবে। তার মানে আমার অ্যাকাউন্টটাকে অ্যাকাউন্ট থেকে তারা চার্জ কেটে নেবে, সেটাই বলতেছে, সাপোর্ট থেকে সেটাই বলতেছে সেটাই বলতেছে। Would there be anything else? তারপরে দেখেন আমি আবার এভাবে ক্লোজ করে দিলাম, তারপরে এখান থেকে আমি ক্লোজ করে দিলাম। কিন্তু আরেকটা জিনিস বন্ধুরা দেখে রাখেন, বন্ধুরা এখানে দেখে রাখেন, আমি যখন এই যে পেনে আমি পেনিয়রে যখন Payoneer ওয়েবসাইট যেটাকে গুগলে চার্জ দিয়ে যখন আমি এই ওয়ার্ডগুলি চার্জ দিলাম, তারপরে দেখেন পেনিয়রে আমরা গেলাম, পেনিয়রে এখানে কিন্তু আপনার এফএকিউ কিছু সেন্টেন্স থাকে, মানে কিছু কোয়েশ্চেন আনসার সেন্টেন্স থাকে, সেটা আপনার লগ ইন না করেও কিন্তু আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা Payoneer ওয়েবসাইট, এখানে আমি লগ ইন লগ ইন না করেও কিন্তু তাদের ওয়েবসাইটে দেখতে পাচ্ছি কিছু প্রশ্ন এবং আনসার দেওয়া আছে। এখানে বল আমি এখানে দেওয়া আছে what happen if there is not enough fund in your my account on the date the annual account fee is charge. তার মানে যেদিন Payoneer অ্যাকাউন্টটা অ্যানুয়াল ফি চার্জ করে সেদিন যদি আপনার Payoneer অ্যাকাউন্টে আপনার ইউএসডিটি না থাকে তখন কি হবে? হ্যাঁ, এটা তারাই প্রশ্নটা রেখে তারপরে তারাই আবার সে আনসার করে রাখছে যে if your account does not have enough fund to cover the annual account fee on the date it is charged, Any available balance will be charged on the date of the fee charge until the balance is zero. মানে বলতেছে সেই অ্যানুয়াল, যেদিন অ্যানুয়াল ফিটা কাটা হবে সেদিন যদি আপনার ব্যালেন্সে যত পরিমাণই থাক, যদি উনত্রিশ ডলারের নিচেও থাকে সেটাও আপনার থেকে কেটে নিবে যতক্ষণ পর্যন্ত আপনার ব্যালেন্সটা জিরো থাকে। হ্যাঁ, কেটে নেবে। আর যদি জিরোই থাকে, যদিও সেটা এখানে বলা নাই, জিরো জিরো থাকে বলা নাই, তার মানে আপনার কাছ থেকে যদি এক ডলারও থাকে তাহলে আপনার কাছ থেকে এখান থেকে কেটে নেবে। তার পরবর্তী কিন্তু বন্ধুরা আর জানা জানা গেল না যে আসলেই মানে এটা মানে আমরা সাপোর্টে যেরকম আমরা যে আমরা আনসারটা পেলাম যে আমার কাছ থেকে পরবর্তীতে পেমেন্ট আসলে সেখান থেকে কেটে নেবে, তাই না? আর আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যাদের এই আপনার যে তাদের যে ওয়েবসাইটে সেখানে কিছু প্রশ্ন এবং আনসার যাদের যে কয়েকটা সেন্টেন্স এখানে দেওয়া আছে, সেই আনসারে আমরা দেখতে পাচ্ছি যে যদি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ আপনার ইউএসডি ব্যালেন্স না থাকে এবং সেই চার্জেবল পরিমাণটা যদি কমও থাকে সেটা কেটে নেবে যতক্ষণ পর্যন্ত আপনার ব্যালেন্সটা জিরো থাকে। মানে আপনার ব্যালেন্সে তো যখন জিরো থাকে তখন তো আর কাটতে পারবে না, তাই না? সেটাই বলতেছে until the balance is zero, যতক্ষণ পর্যন্ত আপনার ব্যালেন্স জিরো ততক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে এটা কেটে নেবে। আর যদি উনত্রিশ ডলার থাকে বা তার বেশি থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর তার নিচেও থাকলে আপনি কেটে নেবে। আমরা কিন্তু আপনার এই যে এখান থেকে তাই আমরা কিন্তু বুঝলাম, তাই না? কিন্তু আপনার এই সাপোর্টে কিন্তু আমরা দেখলাম যে অন্যটা সাপোর্টে বলতেছে যে আপনার কাছ থেকে পরবর্তীতে কেটে নেবে, এখন যদি না থাকে পরবর্তীতে কেটে নেবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা এই সম্বন্ধে এই ব্যাপারটা নিয়ে আপনারা খুব টেনশনে ছিলেন, তো আশা করি আপনার এই আনসারটা আজকে পেয়ে গেছেন। তো আমি আমি দেখি কি হয় আজকে পেমেন্ট কাটার ডেট এবং আমার অ্যাকাউন্টে তেমন ব্যালেন্স নেই, মাত্র এক ডলার কত সেন্ট আছে। এবং আমি আশা করছি যে এটা আগামীকালকে আমি দেখতে পাবো যে এটার কি মানে তারা আসলে কি এটা কি করে। আর আমার একটা পেমেন্ট কালকে আসবে, তারপরে দেখি ওইখান থেকে কেটে নেয় কিনা। তো বন্ধুরা শেষ করার আগে বলে রাখি, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।